Hello friends, welcome back to my another video. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো নেই, কারণ আমার খুব ঠান্ডা লেগেছে, গলার আওয়াজটা ওই জন্য জোরে করতে পারছি না কিছুতেই। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আজকে আমি একটা জায়গায় বেরিয়ে পড়েছি। এই কদিন আগে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, সরস মেলার ভিডিও। তো আমি সেখানেই আজকে যাচ্ছি। তো এই দেখো ট্রেনে উঠে পড়েছি। তো দিনটা ছিল 24শে ডিসেম্বর। ব্রিগেডে একটা লক্ষ্যগীতা সমাবেশ হয়েছিল, তো তার জন্য সব ভক্তগণ উঠে পড়েছে এবং তারাই আর কি নাচে গানে মাতিয়ে রেখেছে। তো চলো এইসব দেখতে দেখতে যাওয়া যাক, আর তোমরাও দেখতে থাকো। তো ট্রেন থেকে নেমে আমরা একটা বাসে উঠে পড়েছি। এই বাসটা আমাদের মেলার কাছেই নামিয়ে দেবে। তো আগের দিন একটা কথা বলছিলাম যে আমরা স্টল পাইনি। তো আমি ভিডিওটা আগের দিন করেছিলাম, 21শে ডিসেম্বরের ভিডিও। তো সেই ভিডিওটাতে তোমরা সবাই দেখেছিলে যে আমাদের স্টল নাম্বার ঠিক হয়নি এবং কার্ডও দেয়নি। তারপরের দিন একটা খুব বাজে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিল সবাই। আমাদের মালপত্র তোমরা জানো যে ওই K22 এর মধ্যে রাখা হয়েছিল। তো পরের দিন আমাদের মেয়েরা যারা ছিল তারা গিয়ে জানতে পারে যে ওই স্টলটা আমাদের নামে দেওয়া হয়নি, আমাদের স্টলটা K1 দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে একটা ভীষণ হেডেক ছিল। আমি তখন বাড়িতে চলে এসেছিলাম ওদেরকে পৌঁছে দিয়ে। তো তারপরে আমাদের খুব কষ্ট হয়েছে ওখান থেকে জিনিসগুলো নিয়ে যেতে অন্য স্টলে K1-এ। তো ওনারাও সাহায্য করেছিলেন, কিন্তু এত হ্যারাসমেন্ট হয়েছে আমরা যে সেটা আর বলার নয়। তো যাই হোক, ওখানে আমরা K1 পেয়েছি এবং জায়গাটা খুব ভালোই। তো সেখানেই আজকে যাচ্ছি দুদিন পরে, 24শে জানুয়ারি। তো এই দেখো এখানে একটা ফুড পার্ক খোলা হয়েছে। সেই ফুড পার্কে বিভিন্ন দেশের, সরি, বিভিন্ন জেলা থেকে বিভিন্ন স্পেশাল খাবার এখানে পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে একটা সেলফি জোন, যেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি একটু ভালো করে। তো চলো আপাতত ওদের সাথে দেখা করা যাক। তো আমরা 11:45 নাগাদ এখানে চলে এসেছি। মেলা শুরু হয় 12টা থেকে। তো এই দেখো এখানে অনেক পেপার দিয়ে ঢাকা অনেক ওপেন স্টল রয়েছে। তো চলো মেলায় প্রবেশ করা যাক।
এখানে মেলায় প্রবেশ করতে গিয়ে একটা বাধার সম্মুখীন হলাম যে আমাদের I card নেই। আর এই ভিডিওটা আমাদের আজিজা যে ওখানে আছে সে করেছিল। তারা অনেক সকালে এলেও তাদেরকে ঢুকতে দেওয়া হয় তাদের I card দেখিয়ে। তো আমাদের যেহেতু I card ছিল না, আমরা ঢুকতে পারিনি। তারপরে দেবায়ন স্যারের মাধ্যমে আমরা পরে ঢুকতে পেরেছিলাম। তো এই দেখো, এই সামনের এই স্টলটা এভাবে পেপার দিয়ে ওরা ঢেকে রাখে, রাত্রে ফিরে যায়। তো এখন এটাকে এরা খুলবে। আমাকে একটা ছোট্ট ভিডিও পাঠিয়েছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এরপরে দেখো আমাদের স্টলটা এইভাবে সাজানো হয়েছে গয়না এবং ব্যাগ দিয়ে। তার নিচে আমাদের মম সুন্দরবনের সৃষ্টির একটা ব্যানারও দেওয়া আছে। তো এইভাবে আমরা শুরু করেছিলাম। আর এখানে আজিজা এখনও সাজিয়ে চলেছে। আর এই দেখো K1 স্টলের নাম্বার, মানে এটা কিয়ক্স 1। আর এই এর দুই সাইড আমাদেরই, এক সাইডে উমা বসে আর এক সাইডে আজিজা বসে। তো চলো তোমরা আমাদের স্টলটা দেখে নাও আর আমরাও দেখে নিই। আর এই দেখো এই পাশটাতে কালো পেপার দিয়ে ঢাকা একটা অন্য স্টল। এরকম সবাই পেপার দিয়েই এখানে ঢেকে রেখে যায় যাদের ওপেন স্টল আছে। তবে এখান থেকে চুরি হওয়ার কোনো ভয় থাকে না। এখানকার নিরাপত্তা ব্যবস্থা খুবই সুরক্ষিত। তো যাই হোক, তোমাদেরকে বলেছিলাম ফুড কোর্টটা একটু দেখাবো, তো আমি জিনিসপত্রের দাম করতে পারিনি, তো তোমাদেরকে এমনি একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন রকমের পসরা সাজিয়ে বসেছে। আর এখানে দেখো অনেক পুরোনো দিনের একটা ঢেকিও আছে, যার মাধ্যমে চাল কোটা হয়। আর খাবার স্টলে মোটামুটি সব সময়ই ভিড় থাকে দেখলাম। এই যে দিকটা দিয়ে যাচ্ছি, এইদিকে বাড়ির হাতে তৈরি মিষ্টি, বিভিন্ন ধরনের পাটিসাপটা, পিঠে পুলি, এখন তো শীতের সময় সেসবই বেশি পাওয়া যাচ্ছে এবং বিভিন্ন ধরনের স্পেশাল আইটেমও আছে এখানে। আর এবার এখান থেকে যেগুলো শুরু হচ্ছে এগুলো বিভিন্ন রাজ্য থেকে এসেছে, জেলার সাথে সাথে রাজ্যের প্রতিনিধিরাও এখানে অংশগ্রহণ করেছে। তো সেখানকারই আর কি খাবার দাবার এই স্টলগুলোতে পাওয়া যাচ্ছে। তো এই দেখো লোকজন সব খেতে বসে গেছে। আর এবারে যে সাইডটা দিয়ে যাব এটা হচ্ছে ভাত, মাছ, মাংস বা চপ টাইপের যেসব জিনিসগুলো থাকে সেই সব জিনিসের স্টল। তো এগুলো দেখা হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে এসেছি। আর এই দেখো বাইরের যে স্টলগুলো ছিল ওপেন, সেইগুলো আস্তে আস্তে খুলতে শুরু করেছে বিভিন্ন রকম জিনিসপত্র। এখানে দেখো বিভিন্ন সবজি মাটির তৈরি, এখানে প্লাস্টিকের ফুলের টব, এখানে বিভিন্ন রকম ছোটদের খেলনা থেকে শুরু করে নানা রকমের জিনিস আছে। আর এ পাশটাতে দেখো কাঠের তৈরি চিরুনি, কাঠের তৈরি হাতা, খুন্তি এবং বিভিন্ন সামগ্রী। এ পাশে দেখো একটা জুটের ব্যাগ এর দোকান, যেখানে এই বড় বড় ব্যাগগুলোর আমি একটু দাম করছিলাম, আমাদের ব্যাগের সঙ্গে একটু ম্যাচ করানোর চেষ্টা করছিলাম যে আমরা কত টাকায় বিক্রি করছি আর ওরাও বা কত টাকায় বিক্রি করছে। তো কিছু জিনিসের দাম বেশি আছে, কিছু জিনিসের দাম কম। তো যাই হোক, সব তো সমান হয় না। তো তারপরে এখানে একটা গয়নার দোকানে এসে দেখি সন্ধ্যা দাঁড়িয়ে আছে, আর এখানে চাবি রিং বিক্রি হচ্ছিল, আর এখানে পাপড়ি চাট বিক্রি হচ্ছে। এখানকার পাপড়ি চাটের খুব দাম। আর এখানে বায়োডিগ্রেডেবল পেপার বিক্রি হচ্ছে। সরস মেলা থেকে এটা আয়োজন করা হয়েছে। তো এসব দেখতে দেখতে আমরা আর একটা আউটলেটে চলে এসেছি। এখানে এটা একটা বড় হল ঘর এবং তার মধ্যে বিভিন্ন জেলা থেকে তাদের হাতে বানানো মশলা, খাবার দাবার, ঘি, মধু, খেজুরের গুড়, চকলেট, বিভিন্ন ধরনের বড়ি, এইসব জিনিস এখানে নিয়ে এসেছেন এনারা এবং বিক্রি মোটামুটি ভালোই হচ্ছে। আর নতুন নতুন ধরনের জিনিসও দেখা যাচ্ছে। এখানে দেখো চকলেট আছে, কাঠির লজেন্স, এখানটাতে কেক আছে। যেহেতু সামনেই 25শে ডিসেম্বর ছিল, তো আমাদেরকে এই কাকিমাটা বলছে যে শুধু দেখলে হবে, একটু টেস্ট করতে হবে। তো আমাদেরকে একটা চকলেট ফ্রিতে দিয়েছিল টেস্ট করে দেখার জন্যে। তো আমরা সেটা সবাই মিলে খাবো বলে এক জায়গায় হয়ে তো রেখে দিয়েছিলাম। আর এখানটাতে দেখো একটা, এটা কি একটা মিষ্টির নাম বলেছিল আমার ঠিক মনে নেই, যাই হোক মিষ্টিটার গায়ে সাবুদানার মতো কি একটা দেওয়া ছিল। বললো মালদার বিখ্যাত মিষ্টি নাকি এটা, এই যে এই জিনিসটা। তো তারপর সেখান থেকে বড়ির ওখানে চলে গেলাম, বিভিন্ন গয়না বড়ি আছে। তারপর দেখতে দেখতে বাইরেও চলে এলাম। আর আমরা যে 1 নম্বর গেট দিয়ে ঢুকেছি সেখান থেকে এই স্টলগুলো শুরু হয়েছে। এখানে ধূপকাঠি আছে, আর এখানে বিভিন্ন জামা কাপড় হাতে তৈরি, যেগুলো ইকো পার্কে দেখেছিলাম, পিংলা পটচিত্র। এই দেখো, এই একটা স্টল গয়নার এবং বিভিন্ন রকম জামা কাপড়েরও স্টল এখানে আছে। মেলাতে এমন কোনো জিনিস নেই যা বিক্রি হচ্ছে না, এমনকি সবজিও পর্যন্ত বিক্রি হচ্ছে, আমি পরে দেখেছিলাম সেটা। তো যাই হোক, আর একই মেটেরিয়ালের জিনিস প্রচুর স্টল হয়েছে। তো এই দেখো, আমাদের পাশেই যে স্টলটার কথা বলছিলাম, সেখানে এরকম কাঠের জিনিস বিক্রি হচ্ছে। তো এবারে আমরা স্টলের কাছে চলে এসেছি। তো সেই চকলেটটা সবাইকে ভাগ করে দিলাম এবং নিজেরাও খেলাম। আর এখানে দেখো প্লাস্টিকের ফুল বিক্রি হচ্ছে, তারপর বিভিন্ন প্রজাতির মুরগির ডিম, হাঁসের ডিম বিক্রি হচ্ছে। আর এখানে পাটের তৈরি কিছু জিনিস বিক্রি হচ্ছে। তারপরে আমি আর সন্ধ্যা মিলে একটুখানি মেলাটা চক্কর দিচ্ছিলাম, তো তোমরা দিয়ে দেখো। আর সত্যি কথা বলতে আমি প্রফেশনালি কোনো রকমের ভিডিও করিনি, যে এই জিনিসটার দাম কত তোমাদেরকে ইনফরমেশান আমি দিতে পারবো না। তোমরা যদি জানতে চাও এখানে এসে জেনে নিও। আমি এমনি মেলাতে কী কী এসেছে সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, দাম তোমাদেরকে বলতে পারবো না। এখানে দেখো পাটের জুতো ছিল, আর এই জিনিসটা আমার অসাধারণ লেগেছে। এইটা হচ্ছে ল্যাম্প শেড, আমি প্রথমে বুঝতে পারিনি, তারপরে সন্ধ্যা বললো এই দেখো এর ভেতরে ল্যাম্প খাটানোর জায়গা আছে। আর এগুলো হচ্ছে বিভিন্ন হাতের তৈরি কাজ, নিশ্চয়ই দামও প্রচুর হবে, কত সূক্ষ্ম কাজ এগুলো। এনারা অন্ধ্রপ্রদেশ থেকে এসেছেন। তারপরে আরও একটা গয়নার দোকানে চলে এলাম। এই ভিডিওটাতে আমি বেশিরভাগ গয়নাই দেখাবো, কারণ আমরাও গয়না তৈরি করছি। তো আমি বিভিন্ন স্টল ঘুরে ঘুরে গয়নার আইডিয়াগুলো, গয়নাগুলো দাম সেইগুলো একটু যাচাই করছিলাম। তো সেই জন্য ভিডিওতে বেশিরভাগ গয়নাই তোমাদের দেখতে পাবে। তো এখানে দেখো নাকের এইগুলো নথ টাইপের আর কি, এইগুলো পাওয়া যাচ্ছিলো। এগুলো বেশ ভালো লাগছিল দেখতে, এগুলো সব অক্সিডাইজের। তো চলো তোমরাও একটু দেখে নাও। আর এই পাশে এই চুড়িটার দাম ছিল 220 টাকা, জানি না চুড়িটার মধ্যে কি আছে। তো এই চুড়িটার 220 টাকা দাম বলছিল। তারপরে আস্তে আস্তে স্টল ঘুরতে ঘুরতে এখানে একটা কার্পেট এর স্টল দেখতে পেলাম, ওপেন বসে আছে। পাপোশ, কার্পেট এইসব জায়গাগুলোতে পাওয়া যাচ্ছে। আর এখানে হচ্ছে শোলা কাঠ দিয়ে তৈরি বিভিন্ন শো পিস। আর এই দেখো চিলড্রেন্স পার্কের কাছে একটা সুন্দর সেলফি জোন তৈরি করা হয়েছে। তারপরে একটা ব্যাগের দোকানেও এসেছিলাম, কারণ ব্যাগও আমরা বিক্রি করছি, তাই একটু যাচাই করা দরকার।
তো এইসব দেখতে দেখতে দেখো আমরা আবার আমাদের স্টলের কাছে চলে এসেছি এবং যেহেতু বিকেল হতে শুরু করেছে তো লোকজন একটু একটু করে বাড়ছে। দেখা যাক বেচাকেনা কেমন হয়। তো সব দিকে আর কি একই সাথে বিভিন্ন রকমের জিনিস বিক্রি হচ্ছে। তো আমরা যে জায়গাটায় বসেছি সেই জায়গাটার আশেপাশে প্রচুর গয়নার দোকান আছে, তো সেই সূত্রে আমাদের দোকানে একটু লোকজন কম আসছে, সব জায়গায় ভাগাভাগি হয়ে যাচ্ছে। তো যাই হোক, লোকজন আসছে, দেখছে, দাম শুনছে, চলে যাচ্ছে, কেউ কেউ পছন্দ হলেও নিয়ে নিচ্ছে। তো এত কিছু দেখতে দেখতে আমাদের সন্ধে হয়ে গেছে। তো আমরা এবার ফুড পার্কে চলে এসেছি, আমি আর সন্ধ্যা। ওরা একটু চা খেলো, চা খেয়ে রাতের খাবার নিয়ে আমরা ওদের কাছে ফিরে যাচ্ছি। আর এই দেখো 24শে ডিসেম্বরের রাত্রেবেলায় বেশ ভালোই ভিড় হয়েছিল। তো চলো আজকে আবার ফিরে যেতে হবে, কালকে আবার আসবো। তো এই দেখো আজকে 25শে ডিসেম্বর, তো আজকে চলে এসেছি। এসেই দেখি একটা ড্রোন উঠছে, তো সেটাকে একটু ক্যাপচার করলাম। আর দেখা যাক আজকে কেমন বিক্রি হয়। তো এখানে আমাদের তৈরি, নিজেদের হাতে তৈরি কিছু ব্যাগের মডেল এখানে দেখতে পেলাম, যেমন টিচার্স ব্যাগ, ফাইল, এই সমস্ত একটা দাদা নিয়ে বসেছে। তো সেগুলোরই দাম করছিলাম আর দুটো একটা জিনিস দেখছিলাম। আর এই যে ব্যাগের দোকানটা, এই ব্যাগের দোকান থেকে আমার একটা ব্যাগ পছন্দ হয়েছিল, তো সেটা পরে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি পরে। আমাদের ঠিক পাশে একটা গয়নার দোকান দিয়েছে একটা দিদি, সেখানকার গয়নাগুলো দেখেও আমরা একটু আইডিয়া নিচ্ছিলাম। আর গয়নাগুলো যেহেতু ওপেনলি বিক্রি করছে, এই দিদিটার দোকানে সবথেকে বেশি ভিড় হচ্ছে। আমাদের আশেপাশে আরও 3টে 4টে দোকান আছে, তার থেকে এই দিদিটার দোকানে সবথেকে বেশি ভিড় হচ্ছে, যেহেতু এরা একদম মানুষজন সামনে থেকে হাতে করে জিনিসগুলো দেখতে পাচ্ছে, দরদাম করতে পারছে, সেই জন্যই হয়তো এই জিনিসগুলো ভালো বিক্রি হচ্ছে। তো যাই হোক, এনার জন্যে আমাদের একটু সমস্যাই হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। এই যে এই K1-এর পাশেই এই দিদিটার দোকান। তো তারপর আমরা আজকে আবার চলে এসেছি অন্য অন্য স্টলে। এখানে দেখো ঝিনুকের গায়ে রূপো দিয়ে মোড়ানো ঝিনুকের বাটি এবং চামচ, আর এখানে বিভিন্ন স্টোনের হার ঝুলছে। তারপরে একটা স্টলে দেখলাম শাঁখ দিয়ে তৈরি দুর্গা প্রতিমা, আর এটা নর্থ 24 পরগনার দোকান।
তো এখানে শাঁখের তৈরি বিভিন্ন জিনিস, গয়না থেকে নিয়ে শুরু করে শোপিস, কানের পাওয়া যাচ্ছে। আর এটাও একটা এসএইচজি গ্রুপের আন্ডারে আছে। এখানে সবই এসএইচজি গ্রুপের আন্ডারে নেই, কিছু কিছু দোকান আমার ব্যক্তিগতভাবেও দেওয়া হয়েছে, তবে বেশিরভাগ এসএইচজির আন্ডারে আর কি দোকানগুলো আছে। তো এই দেখো আবার দোকানের সামনে চলে এসেছি। আমাদের স্টলের সামনে একটা কাস্টমার এসে আমাদের তৈরি ব্যাগ দেখছে এবং মোটামুটি এই সময়টা একটু ভিড় হয়েছিল, তারপরে ভিড় হয়েছিল। তো আমি এই সময় একটু ভিডিওটা ক্যাপচার করেছিলাম। ভিডিওটা এই পর্যন্তই, আর বিশেষ ভিডিও করা হয়নি। তো তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, চলো।
তো সবশেষে এবারে তোমাদেরকে দেখাই আমি মেলা থেকে কী কী কিনেছি। আপাতত যে কদিন গেছি তার মধ্যে আমার এই জিনিসগুলো পছন্দ হয়েছে। এটা একটা ছোট্ট হ্যান্ড ব্যাগ। আমার ব্যাগের প্রতি আকর্ষণ মারাত্মক হয়ে গেছে, কোথাও গেলে আগে ব্যাগ চোখে পড়ে। তো আমার এরকম ছোট সাইজের একটা ব্যাগ দরকার ছিল। যেগুলো ছিল সেগুলো খুবই ছোট, আবার খুবই বড়, মিডিয়াম সাইজ আমি চাইছিলাম, তো এটা নিলাম। এর দাম নিয়েছে 50 টাকা। এই যে ভেতরটা, একটা ফোন, একটা মানিব্যাগ, ছোট একটা জলের বোতল ঢুকে যাবে, আর ওপরে একটা চেন আছে। আর ব্যাগটা উমা পছন্দ করে দিয়েছে, তো বেশ ভালো। দামটা একটু বেশি নেওয়ায় উমা আমাকে একটু গালাগালি দিয়েছে যে আমার কাছ থেকে নাকি ঠকিয়ে নিয়েছে, কিন্তু কি করব, পছন্দ হয়ে গেছিলো তাই নিয়ে নিয়েছি। এই ঝুমকোটা নিয়েছি আমি মম থেকে, আমার কাছে এরকম ঝুমকো ছিল না, তো তাই নিয়ে নিলাম। এটা 20 টাকা নিয়েছে। আর এই হারটা নিয়েছি। এই হারটা অ্যাকচুয়ালি জুটের উপরে পাথর বসিয়ে এবং রং করে আর পুঁতি দিয়ে তৈরি। এটাতে এইগুলো হচ্ছে কাঠের বিডস। তো হারটা দেখে ভালো লাগলো, কিন্তু আমার পরে মোটেও ভালো লাগছে না, জানি না এটা কার সাথে পরবো, ম্যাচিং করে পছন্দ হলো তো নিয়ে নিলাম। এটারও দাম নিয়েছে 50 টাকা। তো এটারও দাম হয়তো বেশিই নিয়েছে আমার কাছ থেকে, যাই হোক। তো আপাতত মেলা থেকে মোট এই 120 টাকার বাজার করেছি মাত্র, কারণ জিনিসপত্রের দাম খুবই বেশি বলছিল।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও।